আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার আজকের আয়োজনে। আজকে কথা বলতে চাই আমেরিকান ভিসা নিয়ে। এটা একটা খুশির খবর যে আমি দ্বিতীয়বারের মতো আমেরিকার ভিসা পেলাম। আমেরিকার ভিসা খুবই সহজ, মাঝে মাঝে মনে হয় খুবই সহজ, আবার খুবই কঠিন তো অবশ্যই, কারণ BANGLADESH এর এবং পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ America কানাডার ভিসার জন্য সবাই চায় যে তার জন্য America এবং কানাডার ভিসাটা থাকে। সেই ক্ষেত্রে তো সবার হয় না, কিছু মানুষের হয় বা কিছু মানুষ পায়। তো সেই ক্ষেত্রে অবশ্যই কঠিন, কিন্তু খুব কঠিন বলবো না। কিছু বিষয় যদি মাথায় রাখা যায়, কিছু বিষয় নিয়ে কাজ করা যায় পজিটিভলি, এবং আপনি যদি বুঝতে পারেন আপনি কিভাবে আমেরিকার ভিসাটা পাবেন, কি কিভাবে ফর্মটা ফিল আপ করা উচিত, মূলত ফর্মটাই এখানে ইম্পর্টেন্ট। তো সেই ক্ষেত্রে আমি খুব সুন্দরভাবে ফর্ম ফিল আপ করেছিলাম, আবার ভিসাটা পেয়েছি। যেটা বলেছি সাত তারিখে জমা দিয়েছি, গতকাল মানে চোদ্দ তারিখে আমি মেইল পেয়েছি যে আমার পাসপোর্ট রেডি আছে, ভিসা ইস্যু করা হয়েছে নিয়ে আসার জন্য। তো আজকে আমি সকালবেলা গিয়ে নিয়ে আসছি, এই জন্য এই খবরটা দেওয়ার জন্য। এবং আজকে কথা বলার কারণ হচ্ছে আপনারা যারা যেতে চান ইউএসএ তে বা কানাডাতে, তাদের জন্য কিছু সাজেশন। এটা আমার একদম ব্যক্তিগত সাজেশন, যেটা কোনো কিছু থেকে পড়ে না, দেখে না, শুনে না। আমি যেহেতু নিজেই ভিসা পেলাম দ্বিতীয়বারের জন্য, আমি প্রথমবার পেয়েছিলাম দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে। পাওয়ার পর আমি যখন যাওয়ার প্ল্যান করলাম দুই হাজার বিশের ফেব্রুয়ারিতে, ঠিক সে সময় করোনার প্রকোপ শুরু হয়ে গেল দুই হাজার বিশে, সেজন্য আমি আর আসলে যেতে পারি নাই। তারপরে আমি যাই তিনবার। আমার ভিসার মেয়াদ ছিল দুই হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত, এবং দুই হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত আমি তিনবার গিয়ে ফিরে এসেছি। এবং সাথে আমার কানাডার ভিসাও ছিল, এই জন্য আমি কানাডাতে গিয়েও লাস্ট টাইম ঘুরে আসছি গত বছরের দুই হাজার চব্বিশের অক্টোবরে। তো যেটা আমি বলতে চাই আপনাদের জন্য, যে আপনারা যারা ইউএসএ তে যেতে চান তাদেরকে কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে আপনার যে ফর্মটা আছে, ইউএসএ এর ভিসার জন্য যে ফর্ম ফিল আপ করতে হয়, এই ফর্মটা আপনাদেরকে খুব ভালোভাবে, খুব ধীরে সুস্থে জেনে বুঝে লিখতে হবে। এবং কি লিখতে হবে, আপনি আসলেই যা আপনাকে তাই লিখতে হবে। আপনি যদি বাড়তি কোনো কিছু লেখেন, আপনি যদি না বুঝে লিখে ফেলেন, আপনি যদি মনে করেন যে না আমি একটু কিছু বাড়িয়ে লিখি, মিথ্যা লিখি বা কমিয়ে লিখি, সমস্যাটা আসলে সে জায়গায়। আপনি যদি মনে করেন যে না আমি যা আমি যা করি আমি সেটাই লিখব, তাহলে আমেরিকার ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি। আর যদি আপনি মনে করেন যে না আমি একটু বাড়তি লিখব, তাহলে আপনার যে সম্ভাবনাটুকু ছিল সেটা আর সম্ভব না। কারণ আমেরিকার ভিসা দেওয়ার আগে অনেক কিছু বিভিন্নভাবে ক্রস চেকিং করা হয়, সেই বিষয়টাকে আপনাদের মাথায় রাখতে হবে। আর আমি এই ডিএস ওয়ান সিক্সটি যে ফর্মটা আছে এই ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করেছি এবং এর আগে আমি গিয়েছি সেই আপডেট দিয়েছি। এবং আপনারা যারা এখনো কেউ যাননি অথবা ভিসাটা পাননি তাদেরকে আমি বলবো যে আপনারা ভিসা যদি নিতে চান সেই ক্ষেত্রে প্রথম থেকেই আপনাদের একটা জিনিস চিন্তা করতে হবে। জমা দেওয়ার আগে এবং ফর্ম ফিল আপ করার আগে আপনাদেরকে একটা জিনিস বুঝে করতে হবে, সেটা হচ্ছে যে আপনি ইউএসএ তে আসলে যদি ঘুরতে যাওয়ার জন্য ভিসা অ্যাপ্লাই করেন তাহলে আপনি যে ঘুরতে যাবেন এই বিষয়টাই তাদেরকে প্রমাণ করতে হবে। এবং তারা যে জিনিসটা ইনশিওর হতে চায় যে এই ব্যক্তিটা আমেরিকার ভিসার জন্য অ্যাপ্লাই করেছে, উনি কি আমেরিকায় যে আসবে, উনি কি আমেরিকায় থাকবে নাকি উনি আবার ওনার নিজের দেশে ব্যাক করবে। এটা ইউএসএ যদি কোনোভাবে বুঝতে পারে যে না উনি ব্যাক করবে, ইউএসএ তে থাকবে না, তার থাকার প্রয়োজন নাই, আপনি শুধু তখনই নিশ্চিত হতে পারেন যে ইউএসএ আপনাকে ভিসা দিবে। এছাড়া অন্য কোনো অপশন নেই, কারণ তারা চায় না যে এদেশ থেকে কেউ ঘুরতে গিয়ে তাদের দেশে থেকে যাক, এটা তারা চায় না। এই জন্যই তাদের ভিসাগুলো খুব কঠিন পাওয়া। তো সেই ক্ষেত্রে আপনাকে সেভাবে কাজ করতে হবে, আপনার নিজের বুঝতে হবে যে আমেরিকান এম্বাসি যখন আপনাকে নিয়ে কাজ করবে, আপনি যখন ভিসা অ্যাপ্লাই করবেন তখন দেখবে যে এই মানুষটার আসলে এই দেশে ইনকাম কি, এই মানুষটা আসলে এই দেশে কোন প্রফেশনে আছে, উনি কি ব্যবসায়, উনি কি ব্যবসা করে নিজে, নাকি উনি কোথাও চাকরি করে, নাকি ওনার পাঁচটা বাড়ি আছে ঢাকা শহরে এবং দেশের বিভিন্ন জায়গায় যেখান থেকে উনি অনেক টাকা ভাড়া পান, নাকি অন্য কোনো তার ইনকাম সোর্স আছে যেটার কারণে ওনার ইউএসএ তে থাকার আসলে প্রয়োজন নেই। ইউএসএ থেকে উনি যে টাকাটা ইনকাম করবে তার চেয়ে অনেক বেশি টাকা সে BANGLADESH এ ইনকাম করে। এটা যদি ওনারা বুঝতে পারে তাহলে আপনার ভিসা ঠেকানোর কোনো প্রয়োজন নাই, ওনারা ভিসা দিয়ে দিবে। আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি, এছাড়া অন্য কোনো কিছু নাই। আর ইউএসএ ভিসা কাউকে টাকা দিয়ে, কাউকে অন্য কোনো কিছু দিয়ে বা ম্যানেজ করে ইউএসএ ভিসা পাওয়া যায় বলে আমি মনে করি না এবং আমি সেটা বিশ্বাসও করি না। সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা ইউএসএ এর ভিসা জন্য অ্যাপ্লাই করার আগে নিজের বিষয়টা ভেবে নেবেন যে আপনি আসলে কোন ক্রাইটেরিয়ার মধ্যে আছেন। আপনি কি ইউএস এম্বাসিকে কোনোভাবেই বা এম্বাসির যিনি অফিসার থাকবে, ভিসা অফিসার যিনি আপনার ইন্টারভিউ নেবেন, ইন্টারভিউ অফিসার কিভাবে তাকে আপনি বোঝাতে সক্ষম হবেন যে না, আমি আসলে আমার দেশে অনেক বেশি ভালো আছি বা আমার সোর্স অফ ইনকাম আছে এই, আমি এই ইনকাম দিয়ে এই দেশেই ভালো আছি, আমি তোমার দেশে গিয়ে থাকবো না, আমি আসলে ঘুরতে চাই, আমি ঘোরার মানুষ, আমি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরেছি, তো আমি ঘুরতেই যাব, আবার ব্যাক করব। সেক্ষেত্রে আপনাকে সেই জায়গাগুলো আগে বুঝতে হবে যে না, সেই বিষয়গুলো তারা বুঝবে কিনা। কি দেখে বুঝবে? আপনার যে ফর্মটা আছে এই ফর্মটাতেই সবকিছু লেখা থাকবে, আপনি কি করেন, আপনি কত টাকা ইনকাম করেন, আপনার ফ্যামিলিতে কারা কারা আছে, আপনার ভাই বোন কি করে, এই বিষয়গুলো কিন্তু তারা খোঁজ খবর নেয়। আপনার অ্যাকাউন্ট নাম্বার হয়তো তারা চাইবে না প্রথমের দিকে, অ্যাকাউন্ট নাম্বার লাগবেও না। আর যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন, ইন্টারভিউ দেওয়ার সময় আপনাকে খুব বেশি স্মার্ট থাকতে হবে এবং আপনি ভয় পাচ্ছেন, বিভিন্ন দিকে তাকাচ্ছেন, এই ব্যাপারগুলো আসলে করা যাবে না। কারণ এম্বাসির অনেক সিসি ক্যামেরা থাকে, হয়তো কাউকে সন্দেহ হলে তারা একটু দেখে যে ওনার অ্যাটিটিউডটা কি, উনি কিভাবে আসলে চলাফেরা করেন। কারণ প্রথমে এম্বাসি থেকে ঢুকে বিভিন্ন জায়গা পার হয়ে আপনাকে ইন্টারভিউ সেকশনে যেতে হয়। সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে যারা অ্যাপ্লাই করতে চান তারা যদি বুঝে শুনে অ্যাপ্লাই করেন যে না, আমার দেশে এই ব্যবস্থা আছে, এই ব্যবস্থার কারণে আমি যাব না, আমার সোর্স অফ ইনকাম ভালো এবং আমি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরেছি, তাহলে যেটা হবে তারা বুঝবে যে না, আপনি আসলে ঘুরতেই চান, ঘুরতেই যেতে চান, তাহলে ভিসা পাওয়াটা আপনার জন্য সহজ হবে। তবে আবার বলি একই কথা যে দুটো বিষয় তারা কনফার্ম হতে চায়। আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে তারা প্রথমত বুঝতে চায় যে না, আপনার এই দেশে ইনকাম ভালো আছে, আপনি এই দেশ ছেড়ে ওখানে গিয়ে থাকবেন না, আপনি ব্যাক করবেন। এই বিষয়টা জানতে চায় যে আপনার ইনকাম ভালো এবং আপনি ওখান থেকে ব্যাক করবেন, এটা তারা বুঝতে চায়। সেই বিষয়টা মাথায় রেখেই আপনাকে কাজটা করতে হবে। অন্য যে কোনো কারোর সাথে কথা বলে টাকা দিয়ে ভাই আমার ভিসাটা করে দেন, এটা আসলে সম্ভব না। তবে আপনি প্রথমত নিজে ব্যক্তিগতভাবে যদি ফর্ম ফিল আপ করেন তাহলে আমার মনে হয় কিছু ঝামেলা থেকে যেতে পারে। ভালো যারা কাজ করে, এই দেশে কিছু ভালো ট্রাভেল এজেন্সি আছে যারা শুধুমাত্র আপনার ফর্মটা ফিল আপ করে দেবে। এই ফর্মটা ফিল আপ করে দিলে আপনি বাকি কাজ আপনি করে নিতে পারবেন। কিন্তু ফর্মটা কেন অন্যদেরকে দিয়ে ফিল আপ করে নেবেন? কারণ হচ্ছে আপনি অনেক কিছু বুঝেন না। ফর্মটা হচ্ছে পুরো ইংলিশে ফিল আপ করতে হয়, সেই ক্ষেত্রে হয়তো কিছু ভুল আপনার হয়ে যেতে পারে। আপনি যদি ভুল করে ফেলেন, একটা ছোট্ট একটা ভুলের কারণে আপনার ভিসাটা হয়তো হবে না। সেই ক্ষেত্রে তারা ফর্মটা ফিল আপ করলো, আপনি ইনফরমেশনগুলো ওই ট্রাভেল এজেন্সিকে দিয়ে দিবেন, সঠিক যে তথ্যগুলো আছে ওনারা ফিল আপ করবে, করার পরে আবার আপনাকে পাঠাবে যে এই বিষয়গুলো আছে আমি ফিল আপ করেছি, দেখেন আপনার কোথাও জন্ম তারিখ, কোথাও সোর্স অফ ইনকাম, আপনার ছেলে মেয়ে, অথবা আপনি ম্যারিডের জায়গায় আনম্যারিড হয়ে গেছে কিনা, আনম্যারিডের জায়গায় ম্যারিড হয়ে গেছে কিনা, হ্যাঁ, এই বিষয়গুলো যে তথ্যগুলো আছে, আপনার নামের বানানে ভুল আছে কিনা, আপনার বাবার জন্ম তারিখে ভুল আছে কিনা, আপনার নিজের জন্ম তারিখে ভুল আছে কিনা, এই বিষয়গুলো খেয়াল করার পরে আপনি যখন কনফার্মেশন করবেন তখন আপনার এজেন্সি হয়তো এটা জমা দেবে ইউএস এম্বাসিতে। তো সেই ক্ষেত্রে প্রথমেই মনে হয় আপনি নিজে ফিল আপ না করলেই ভালো হবে। তবে এম্বাসি থেকে বারবার কিন্তু বলে দেয়া হয় যে আপনার নিজের ভিসা আপনার নিজেকেই এই ফর্মটা ফিল আপ করতে হবে। আবার সেখানে কিন্তু ওই ফর্মের মধ্যে লেখাও আছে যে আপনি কি এটা নিজে ফিল আপ করেছেন না অন্য কারো হেল্প নিয়েছেন। তো সেই ক্ষেত্রে আবার সেখানে কিন্তু লেখা থাকবে যে না, আপনি নিজেই ফিল আপ করেছেন। শুধু এই মিথ্যা কথাটা বলা যাবে, এছাড়া অন্য কোনো আপনার নিজের সম্পর্কে যদি ভুল তথ্য আপনি দেন তাহলে আপনার ইউএসএ তে যাওয়ার আশা আসলে পূরণ হবে না। আর যাওয়ার আগে ভিসার জন্য অ্যাপ্লাই করার আগে আরেকটা বিষয়, আপনি এর আগে আসলে কতগুলো দেশে ঘুরেছেন এটা একটা ব্যাপার হবে। কারণ শেষে ওই ভিসা ফর্মে একটা বিষয় লেখা থাকে, গত পাঁচ বছরে আপনি কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলেন। তো এই এই ঘুরতে যাওয়ার এটা কেন লেখা হয়, সেই তারা একটা হিস্ট্রি জানতে চায়। উনি যেহেতু ভিজিট বিষয়ে ভিসায় যেতে চাচ্ছে ইউএসএ তে, তো ভিজিট বিষয়ে উনি এর আগে কি কি ভিজিট করেছেন যে এখন উনি ইউএসএ তে যেতে চান। দেখা গেছে আপনি বিভিন্ন এশিয়ার চায়নায় ঘুরেছেন, মালয়েশিয়ায়, সিঙ্গাপুর, দুবাই, শ্রীলঙ্কা, নেপাল ঘুরেছেন, আপনি আসলে অ্যাপ্লাই করতে পারেন আমার কাছে যেটা মনে হয়। এখন আপনি যদি শুধু ইন্ডিয়া ভিজিট করেছেন, আপনি পাসপোর্ট জমা দিয়ে দিলেন, এই ক্ষেত্রে ইউএসএ এর ভিসাটা পাওয়া মনে হয় একটু কঠিন হবে। তারপরে অনেকে হয়তো পেয়ে যায়, কারণ ওই যে বললাম একটা বিষয় যে তার সোর্স অফ ইনকাম ভালো, সে যে টাকা পয়সা এই দেশে ইনকাম করে এই টাকা দিয়ে সে ভালোভাবেই চলতে পারে এবং তার ফ্যামিলিকে চালাতে পারে এবং তার অনেক ফিক্সড অ্যাসেট আছে। এটা যদি তারা বুঝতে পারে তাহলে আর তারা দেখবে না যে সে একটা দেশ ভিজিট করছে। কিন্তু মূল ক্রাইটেরিয়াটা হচ্ছে এরকম যে আপনার সোর্স অফ ইনকামও ভালো, আপনি বিভিন্ন দেশে ঘুরেছেন ইতিমধ্যে, এখন আপনি গ্রাজুয়ালি ইউএসএ তে যেতে চাচ্ছেন, তখন তারা মনে করে যে হ্যাঁ, যেহেতু এটা touristvisa, উনি এর আগে বিভিন্ন দেশে ঘুরেছে এবং ওনার টাকা পয়সাও আছে ঘোরার মতো, তাহলেই তারা মনে করে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা ভিসাটা দিয়ে দিতে পারি। আমি জাস্ট আজকে ভিসাটা নিয়ে আসছি, যদি এম্বাসি থেকে ভিএফএস থেকে ভিসা সকালেই নিয়ে এসেছি। আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। আমি পাঁচ বছরের মাল্টিপল ভিসা পেয়েছি, আর প্রতিবার আমি যদি চাই তাহলে আমি যেতে পারবো এবং প্রতিবার সর্বোচ্চ ছয় মাস থাকতে পারবো, তার বেশি আসলে থাকতে পারবো না। ছয় মাসের বেশি থাকলে আমি অবৈধ হয়ে যাব, আর এরপরে আমি আর সেখান থেকে বের হতে পারবো না ইউএসএ থেকে, এবং আমাকে অন্য ফর্মে যেতে হবে, অন্য সিস্টেমে যেতে হবে। সেক্ষেত্রে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার কথাগুলো শুনবার জন্য। এরপরে যদি আপনারা যেতে চান কখনো, তাহলে আপনারা সেভাবেই অ্যাপ্লাইটা করবেন। আর এই জন্য যদি কারো কোনো হেল্প লাগে, আপনারা আমার এই পেজের মধ্যে আপনারা কমেন্টস বক্সে লিখতে পারেন। আমার যদি সুযোগ থাকে আমি তাহলে আপনাদেরকে জানাতে পারি বা ডিরেক্টলি বলতে পারি যে কোন কোন বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে।